মুসলমান ভাইরা রে আমার, ভালো করে বুঝবেন, আমার দেশের ভিতরে আমরা মুমিন মুসলমান কত রঙের, কত ঢঙ্গের, কত সভ্যতার, কত সংস্কৃতির, কত নজরিয়ার। আমরা কেউ এহাবি, কেউ ওহাবি, কেউ আবার হানাফি, কেউ আবার সালাফি, কেউ আবার এতাতি, কেউ আবার ওয়াজাহাতি, আরো কত রং ঢং আছে। আমরা প্রত্যেক গ্রুপের লোক কুল্লু হিজবিম বিমা লাদাইহি ফারিহুন, প্রত্যেকে মনে করি এই পৃথিবীতে এক নম্বরের মমিন আমি, সবচাইতে বড় মমিন, পিওর মমিন আমি। আমরা যদি তামাম দুনিয়ার সমস্ত মানুষ নিজেকে পিওর মমিন, পিওর মমিন বলে স্লোগান দিতে থাকি, আর দুনিয়ার কোনো মানুষ বন্ধুরা আমার সমস্ত ওলামায়ে কেরাম যদি আমার ইমানের ব্যাপারে সাক্ষীও দেয়া দেয় যে তুমি এক নম্বরের মমিন, এক নম্বরের মমিন, কিন্তু রব্বুল আলামিন ইমানদারের জন্য যেই সিমটমের কথা বর্ণনা করেছেন, ওই সিমটম যদি না মিলে তামাম দুনিয়ার মোল্লার ফতুয়া দিয়ে আমাকে মমিন বানানো যাবে না। আমরা জানি কোনো মানুষের শরীরে যদি জ্বর আসে তার কিছু সিমটম আছে। কারো শরীরে বন্ধুরা আমার ডায়াবেটিক্স হলে তার সিমটম আছে, কারো যদি কিডনি প্রবলেম হয় তার কিছু সিমটম আছে, কারো যদি লিভার ফুসফুস নষ্ট হয় তার কিছু সিমটম আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে ইমানদারের সিমটম বয়ান করেছেন অনেকগুলি। আমি আজকে সবগুলি বয়ান করব না। আজকের আলোচ্য বিষয়ে আয়াতের সঙ্গে যেটা সিমটমটা আমার প্রয়োজন সেটা বলছি। আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ বলেন মুমিনের সিমটম হলো মুমিন পৃথিবীর সবকিছুর চাইতে সর্বাধিক মোহাব্বত করে আল্লাহকে। এ কথা কে বলেছেন? আর একটু জোরে বলেন না, কে বলেছেন? আল্লাহ বলেন মুমিন যে, সে পৃথিবীর সব কিছুর চাইতে আল্লাহকে সর্বাধিক মোহাব্বত করে। নিজের বাবা, নিজের মা, নিজের কলিজার টুকরা সন্তান, এমনকি নিজের জীবনের চাইতেও আল্লাহ প্রেম ইমানদারের অন্তরে বেশি হয়। এখন বলুন, ইমানদারের অন্তরে আল্লাহ বলেন মুমিন যে, তার অন্তরে সবচাইতে অধিক মোহাব্বত থাকবে আল্লাহর। বাবার মোহাব্বত আল্লাহর মোহাব্বতের চাইতে বেশি হওয়ার সুযোগ নাই, মার মোহাব্বত আল্লাহর মোহাব্বতের চাইতে বেশি হওয়ার সুযোগ নাই, এমনকি নবী প্রেমও আল্লাহর প্রেমের উপরে যাওয়ার কোনো সুযোগ নেই। সেখানে দল আর নেতার প্রেম যদি ধর্ম আর আল্লাহ রসুলের চাইতে বেশি হয়, তাহলে তাকে ইমানদার বলার কোনো সুযোগ নাই।
মুহতারাম হাজিরিন, ভালো করে ঠান্ডা মাথায় কথাগুলি বুঝবেন। আমরা তো কাফের না, আমরা তো মুশরিক না, আমাদের আকীদা তো মরণের পরে আল্লাহর সামনে আমাকে উপস্থিত হতে হবে এবং সেইখানে সুখ আছে, দুঃখ আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, এটাও আমরা জানি। পরপারে কোনো ব্যক্তি যদি মুক্তি পেতে চায়, ঈমানের বিকল্প কোনো পথ নাই। ঈমান ছাড়া মুক্তির কোনো সম্ভাবনা নাই। কার চাচা, কার বাবা, কার ছেলে, কার স্ত্রী, এগুলি দেখার কোনো সুযোগ নেই। ঈমান নাই তাহলে তার জন্য জান্নাত নাই। আপনারা বলেন তো দেখি, খাজা আবু তালেব নাম শুনছেন না? ইসলামী ইতিহাসের শুরুর যুগে ক্রাইসিস পিরিয়ডে ইসলামকে যারা সাহায্য করেছে তাদের ভিতরে অন্যতম একজন খাজা আবু তালেব, ইসলামের সাহায্যকারী মুঈন। এরপরে বলুন তো দেখি, নবীদের নবী যিনি তার আপন চাচা, কিন্তু উনি জান্নাতি না জাহান্নামী? কেন কথা বলেন না কেন? কেন? ঈমান নাই। নবীদের নবীর চাচা হয়েও মুক্তির কোনো পথ নাই। আরো একজন পয়গম্বর, মিল্লাত আবিকুম ইব্রাহিম, তামাম পৃথিবীর সমস্ত উম্মতে মুসলিমার বাবা হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাম। জিজ্ঞাসা করতে চাই, তার বাবা আজর জান্নাতি না জাহান্নামী? সারা দুনিয়ার উম্মতে মুসলিমার পিতা, তার পিতা জাহান্নামী। কেন? কারণ ঈমান নাই। নবীদের নবীর পিতা হওয়ার পরেও, নবীদের উম্মতে মুসলিমার পিতার পিতা হওয়ার পরেও জান্নাত নাই। আর একজন পয়গম্বর, আপনারা তো জানেন, আমরাও জানি, এমন জলিলুল কদর পয়গম্বর, যার একটা আবেদনের কারণে আল্লাহ তামাম দুনিয়া অপারেশন ক্লিন হার্ট করে দিয়েছিলেন। এখন তো অপারেশন চলতেছে কি হ্যাঁ ডেভিড হ্যান্ড নাকি হর্ন নাকি এগুলো চলতেছে। আল্লাহ তাআলার কাছে হযরতে নূহ পয়গম্বর শুধু বলছিলেন, রব্বিলা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাদারহুম ইউদিল্লু ইবাদাক ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। আয় আল্লাহ, এই জাতিকে আমি রাত্রে দিনে আস্তে জোরে একা একই লোকালয় সব তরিকায় বুঝাইছি। ওরা কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম, আমি যতই ডাক দিতে থাকি ওরা ততই পিছন দিকে যেতে থাকে। তোমার কাছে আমার একটা আবেদন আছে। কি? আল্লাহ, তামাম দুনিয়ার কাফের মুশরিক বেঈমানদের আন্ডা বাচ্চা যা আছে সব সমূলে শেষ করে দাও। আল্লাহ তাআলা বলেন ঠিক আছে, তো আপনি প্রস্তুতি নেন। কেমনে? আপনি আর আপনার লোকদেরকে রক্ষা পেতে হবে না। হ্যাঁ, তাহলে ফাসনাইল ফুলকা বিআয়ুনিনা, তাহলে আমি আপনাকে লিড দেই, আমি আপনাকে মশওয়ারা দেই, সেই মশওয়ারার ভিত্তিতে আপনি একটা জাহাজ তৈরি করেন। আল্লাহ তাআলা এমন প্লাবন দিলেন, নূহ পয়গম্বরের এক আবেদনে তামাম পৃথিবীর সমস্ত কাফের মুশরিক শেষ হয়ে গেল, একদম তামাম দুনিয়া সাফা।
সেই পয়গম্বর তার কলিজার টুকরা সন্তানের জন্য আল্লাহর কাছে আবেদন করেছিলেন, ইন্নাহু মিন আহলি, আয় আল্লাহ, কেনান আমার কলিজার টুকরা, আমার সন্তান। রব্বুল আলামিন স্পষ্ট বলে দিলেন, ইন্নাহু লাইসা মিন আহলিক, না না, এটার ব্যাপারে আবেদন দিলে কাজ হবে না, এটার ব্যাপারে আবেদন দিলে কাজ হবে না। নবী পুত্র হওয়ার পরেও কেনান মুক্তির কোনো সম্ভাবনা নাই। কেন? ঈমান নাই। আর একজন পয়গম্বর হযরত লূত আলাইহিস সালাম, যার কথা কিছুক্ষণ আগেই বললাম, লূত আলাইহিস সালামের স্ত্রী রফিকায়ে হায়াত, যার সাথে পয়গম্বরের দেহের সম্পর্ক, উনি পরকালে জান্নাত নাই। কেন? ঈমান নাই। তাহলে ঈমান যদি আমার না থাকে, নবী পুত্র হলেও মুক্তি নাই, নবী পত্নী হলেও মুক্তি নাই, নবীর পিতা হলেও মুক্তি নাই, নবীর চাচা হলেও মুক্তি নাই। মুসলমান ভাইরা রে আমার, প্রকৃত মুমিন যে তার অন্তরের ভিতরে আল্লাহ প্রেম কি পরিমাণে থাকা লাগে, কি পরিমাণে থাকতে হয়, বিষয়টাকে বুঝাবার জন্য একজন মানুষের ইতিহাস থেকে বলি। আমরা প্রত্যেকেই জানি আদম পয়গম্বর থেকে শুরু করে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত সর্বশেষ যেই মানুষটা জন্ম নিবে, সমস্ত মানুষের ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষ হলেন নবী এবং রসুলগণ। নবী রসুলগণের পরে।